রাবার লাগাতে গেলে অনেকেরই সমস্যা হয়, এই যে যে পয়েন্টটা আছে না, এটা সরে যায়। তো কি করবেন দেখেন, আমি এক সাইডে একটা পিন আটকে দিয়েছি, যখন এক পাশ দিয়ে সেলাই করে আসবো তাহলে আর ঘোষাও যাবে না, পয়েন্টগুলো সরে যাবে না এবং সেলাইটাও সুন্দর থাকবে, সাইডগুলো সুন্দর হবে। এভাবে করে আপনারা সেলাই করতে পারেন। এই বেবি প্যান্টটা কাটিং করবেন কীভাবে, তো চলুন জাঙ্গের যেটাকে বলে, এটা এখানে আমি চার পাট কাপড় নিয়েছি, লং নিয়েছি এগারো ইঞ্চি, চওড়া ছিল যা তাই নিয়েছি সাত ইঞ্চি আট ইঞ্চি, আপনারা সাত ইঞ্চি নিতে পারেন। এরপর এখানে থেকে চার ইঞ্চি উপরেটা মার্ক করবেন এবং উপরের আবার ঘরের জন্য দেড় ইঞ্চিতে মার্ক করে নেবেন এবং এখানে আড়াই ইঞ্চি নেবেন, আমি আড়াই ইঞ্চিতে মার্ক করছি। তারপরে এখান থেকে এই উপরের শেপটা মিলিয়ে দিবেন একদম এই শেপ অনুযায়ী। এরপরে এখানে হাফ ইঞ্চি নেবেন, এটা হচ্ছে সামনের পার্টের জন্য। তারপর হচ্ছে এই শেপ অনুযায়ী কাটিং করে নেবেন, উপরেরটা যেন কাটিং করেন না। এরপর আলাদা করে সামনের পার্টটা আলাদা কাটিং করবেন। কাটিং হয়ে গেছে, খুবই সহজ একটা পদ্ধতি। যদি সেলাই প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি সেলাই ভিডিও দিয়ে দেবো। এই বেবি ড্রেসটার কাটিংটা থাকছে, কতটুকু কাপড় লাগবে, কত বছর বয়সের বেবির জন্য, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি পিছনের পাটে এক ইঞ্চি ভাঁজ দিয়ে তারপর সামনের পাট বসিয়ে নিয়েছি। এরপর লং নিয়েছি আট ইঞ্চি, চওড়া নিয়েছি সাত ইঞ্চি। এরপর হচ্ছে পুট, গলার পুট নিচ্ছি হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি থেকে দুই সুতা কম নিতে পারো। আর এখানে নিচ্ছি আড়াই ইঞ্চি, মোট হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি আমি এখানে নিয়েছি। আর এখানে নেব বগলের কাছে সাড়ে চার ইঞ্চি। তো এখানে সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে এরপরে ভাঁজ দিয়ে এখান থেকে শেপ করে দিব দেখো। তারপর হচ্ছে গিয়ে গলার জন্য সামনের গলা তিন ইঞ্চি, আমি তিন ইঞ্চি বক্স করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানটা একটা শেপ করে দিবা। এরপর আমি শেপ করে নিচ্ছি। এরপর হচ্ছে বডি হচ্ছে আমি এখানে বারো রাখতেছি, মানে হচ্ছে গিয়ে চব্বিশ, চব্বিশে বার করলে হয় ছয়, তো ছয় পেটের কাছে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তোমাদের বেবির স্বাস্থ্য অনুযায়ী নেবা, এখান থেকে এক ইঞ্চি উপর করে এভাবে শেপ করে দেবা। আমি যে মাপটা কাটতেছি এই মাপটা তোমরা এক থেকে দেড় বছর বেবির জন্য ব্যবহার করতে পারো, বা চাইলে এই মাপটাও ব্যবহার করতে পারো। এরপর হচ্ছে মার্জিন অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। তারপর সাইড থেকে কাটিং করে নিলাম। এবার আলাদা করে নিয়েছি পিছনের পার্ট, এখানেও কিন্তু দেখো দুই থেকে দুই সুতা ডিপ নিয়েছি আড়াই ইঞ্চি। এরপর হালকা করে শেপ দিব, তারপর হচ্ছে কাটিং করে নিচ্ছি। যদি পেজে নতুন হয়ে থাকো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। এরপর হাতা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, চওড়া নিয়েছি আট ইঞ্চি, ডবল করে নেবা। এবার হচ্ছে নিচের কুচির অংশ লম্বা নিয়েছি দশ ইঞ্চি, তোমরা এগারো ইঞ্চি নেবা। আর এটা চওড়াটা নিয়েছি আমি পনেরো ইঞ্চি, মানে ডবল তিরিশ ইঞ্চি। তো চার পার্ট নিয়েছি এখানে কিন্তু। এরপর হচ্ছে ফিতা, ফিতার লং নিয়েছি আমি এখানে বারো ইঞ্চি আর চওড়া নিয়েছি তিন ইঞ্চি। দেখো মেপে দেখাচ্ছি। এরপর এই মাপ অনুযায়ী কাটিং করে নিব। এরপরে এটা আমি যে মাপ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এরপরে নিচের সাইডে কি করবা, এটা কিন্তু কাটার সময় করে নেবা, সেলাই করলে কিন্তু আঁকা বাঁকা হয়ে যাবে, সমান থাকবে না। তো তার জন্য দেখো আমি এখান থেকে বাঁকা করে কাটিং করে নিয়েছি, তাহলে হচ্ছে ফিতাটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো বেবি ড্রেস
কাপড় লাগবে এক গজ চার গেরা।
এক থেকে দেড় বছরের বাচ্চার বেবি ফ্রক কাটিং। এখানে হচ্ছে গিয়ে উপরে পার্ট, এটা চার ভাজে আট পার্ট করে নিতে হবে এবং উপরের সাইড বন্ধ রাখতে হবে। তারপর হচ্ছে মার্কিং দেওয়া আছে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে। আর এখানে নিচের পার্ট, এখানে হাতার জন্য তিন ইঞ্চি।